দর্শক, আমি এখন সংসদ ভবনের সামনে। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছি, কিন্তু আমার উদ্দেশ্য স্ট্রিট ফুড না। আমি এখানে খুঁজতে এসেছি একটা পাহাড়ি আদিবাসীদের খাবার, যে খাবারটি খুবই জনপ্রিয়। খাবারটি হচ্ছে মুংডি। তো আমি এখনো জানি না এই মুংডির দোকানটা কোথায়। তো চলুন আপনাদের সঙ্গে নিয়েই মুংডির দোকান খুঁজে বের করি। আসুন। চানাচুরের দোকান, এখানে পাওয়া যাচ্ছে মোমো। আচ্ছা ভাইয়া, এখানে ওই যে পাহাড়ি আদিবাসীদের একটা খাবার আসছে না, ওই যে মুংডি, ওটা কোথায় বলতে পারেন দোকানটা? আচ্ছা, তো আমি অনেকক্ষণ ধরেই খুঁজছি, খুঁজে আসলে পাচ্ছিলাম না, এই জন্য একটা আর একটা দোকানে একটু জিজ্ঞেস করলাম। ওই ছেলেটা বললো সামনে, আমিও যাচ্ছি মুংডির সন্ধানে। সামনে যাই আরো, এখানে আরো বিভিন্ন ধরনের দোকান আছে। মুংডির দোকান খুঁজে পেতে আমার খুব একটা বেশি সময় লাগেনি। অবশেষে চলে এসেছি মুংডির দোকানের সামনে। তো এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। তো আরেকটা জিনিস আমি জানলাম, এখানে মুংডি খেতে হলে কিন্তু সিরিয়াল দিতে হয়, সিরিয়াল অনুযায়ী আপনি খাবার পাবেন। এখানে আছে চিকেন লাক্সো, মুংডি, তারপরে দেখতে পাচ্ছি রোজেলা চা। তো আজ মুংডি ট্রাই করব। বিভিন্ন রকমের মশলা দিয়ে মুংডি প্রস্তুত করা হচ্ছে, অনেকগুলো বাটিতে একসাথে মুংডি তৈরি করছে।
আপনাকে এখন তো অর্ডার দেওয়া হবে একটা।
ভাই, আপনার দোকানে আসলাম। আমি কিন্তু আমি জনবাণীতে আপনার এই মুংডি নিউজ করেছিলাম, তো সেটা মিলিয়ন ভিউজ হয়েছে। সেখান থেকেই আগ্রহী হয়ে আমি আজকে মুংডি খেতে আসলাম, কিন্তু এসে দেখছি প্রচন্ড ভিড়। এখন কি মুংডির অর্ডার নেওয়া যাবে?
আপু আসলে আমাদের মন্দির অর্ডারটা শেষ হয়ে গেছে আর কি, ওটা মানে কোনো জি জি
তাই না? আচ্ছা, তাহলে তো খুব হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে।
নেক্সট আগামীকালকে আসছেন, ওটা আমার তো সাড়ে সাতটা আটটার মধ্যে আসলে হয়তো পাবেন আর কি। এটা হচ্ছে হলো আমাদের হচ্ছে পার্বত্য অঞ্চলের মানে ট্র্যাডিশনাল খাবার আর কি। আর আমাদের এখানে হচ্ছে আমাদের স্টলটা ওপেন হয় পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত আমরা রাখছি, কিন্তু আমাদের স্টক যদি থাকে আমরা এগারোটা পর্যন্ত থাকি, তার আগে যদি শেষ হয়ে যায় হয়তো মানে আটটার মধ্যে আমাদের ক্লোজ হয়ে যায় আর কি। আমাদের খাবারের আইটেম আছে হলো বেসিক্যালি হচ্ছে মুন্ডি, মুন্ডির মধ্যে চারটা চারটা বিরিয়ানি আছে, আর হচ্ছে লাকসু আছে, চিকেন লাকসু, আর হচ্ছে রোজেলা চা। হ্যাঁ
সব থেকে বেশি বিক্রি হয় কি মুংডি?
জি, মুন্ডিটা হয়, লাকসু হয় আমাদের, মানে সবগুলো এভারেজ গড়ে সবাই সমান মানে আর কি। আমাদের চাও মানে ভালো হয়ে চলে। আর চা হচ্ছে আমাদের পাহাড়ের মানে অরিজিনাল মজু দিয়ে আমরা সার্ভ করি আর কি, রোজেলা চা। যেটা খাবারের মানটা ঠিক রাখার জন্য হয়তো তাড়াতাড়ি স্টক শেষ হলে হয়ে গেলে আমাদের বন্ধ করা লাগে আর কি ওইটা।
দর্শক, আমি হতাশ, আজকে মুংডি খেতে পারলাম না। তো বৃষ্টি চলে আসছে, এজন্য আমাকে দ্রুত চলে যেতে হবে। তবে আজ মুংডি খেতে না পারলেও আবার খুব তাড়াতাড়ি একদিন আসবো, মুংডি খাবো এবং মুংডির স্বাদ কেমন আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, আরেকটি কথা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত করে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।